স্বাহা। নমো দেবী মহাদেবী।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। আর এস ফ্যামিলি সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে হচ্ছে অনেক অনেক বড় খুশির দিন, তার কারণ আমার বাপি মা আর আমার বড় মা এসছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এই ভিডিওটি, এইটি কিন্তু তার পরের দিনের। তার কারণ আমার বাপি মার আসতে রাত সাড়ে দশটা বেজে গেছিলো, তো তারপরে তো কোনো রকম ভিডিও শ্যুট করাই হয়নি। আর এই তো এবারে বুধবারে সন্ধ্যের সময় থেকে ব্লগটি শুরু করলাম। কি কি মার্কেটিং করলাম সেগুলো একটু শেয়ার করছি আপনাদের সাথে। কিছু ফলের বাজার আছে, কিছু মুদিখানা, কিছু সবজি বাজার, তার কারণ কালকে বাড়িতে পুজো, সেই জন্য। আবারও দেখা হলো আপনাদের সাথে পরের দিন, মানে বৃহস্পতিবারে সকালে। ঝাড়ু পোছা সমস্ত রকম কাজ গুছিয়ে নিয়ে এবারে লেগেছি বড় মা আর আমি মিলে পুজোর জোগাড়ে। কিছু লাড্ডু পাকিয়ে নিলাম আর মিষ্টিগুলোকে সাজিয়ে নিলাম। আর এই তো মন্দিরটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে আমার মেয়ে রীতিশা। আর তারপরেতে এই যে পুজোর মোটামুটি জোগাড় আমি, বড় মা, মা সবাই মিলেমিশেই কিন্তু করে নিলাম। আর সাইডে সাইডে কিন্তু অনেক রকম শতরঞ্জি, কম্বল, মানে যেগুলো বিছানো হয় আর কি মেঝেতে, সেইগুলোকে বিছিয়ে বিছিয়ে দিলাম সুন্দরভাবে। তার কারণ বাড়িতে অনেক লোকজন আসবে সেই জন্য। আর এর পরেতে আমি বসিয়েছিলাম একটু ভগবান সত্যনারায়ণের জন্য প্রসাদ। এখানে কিন্তু দেশের মতো সিন্নি গোলা হয় না, এখানে সুজির প্রসাদ হয়। তো সেই প্রসাদটা আমি করছিলাম, মা বলল তুই একটু রেডি হয়ে নে, এখানে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। তো রেডি হতে গেলাম, আমার মা আমাকে এই আংটিটা দিয়েছে, তো সেই জন্য একটু বের করলাম যখন আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু হাজবেন্ড একটু বাদাম, কাজু, কিশমিশ এসবগুলোকে হামাল দিস্তি করে পিষে দিচ্ছে, তার কারণ ওই প্রসাদের সঙ্গে মেশানো হবে। আর সবাই কিন্তু স্নান টান সেরে একদম রেডি। আর এদিকে পণ্ডিত মশাইও চলে এসেছেন, উনি ওনার পুজোর জোগাড় করছেন। আর আমি যতটা পারবো আপনাদের সাথে কিন্তু এইখানে রীতি রেওয়াজ নিয়ম মানে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট লাইক করতে ভুলবেন না। আর যদি আমার ব্লগগুলি ওই নতুন কোনো বন্ধু দেখে থাকেন, আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকতে পারেন।
তো এইখানেতে মোটামুটি পণ্ডিতজি জোগাড় করছেন আর আমিও কিন্তু সাথে সাথে হাই মানে হাতে হাতে করে দিচ্ছি। তো যাই হোক, মোটামুটি এবারে পুজোয় বসে পড়েছেন, ধূপ ধুনো জ্বালিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু পুজো শুরু হবে। তো এখানে আমি কিছু কিছু জায়গায় ভয়েস দেবো, কিছু কিছু জায়গায় কিন্তু পুজোর মন্ত্রপাঠ উচ্চারণ এইগুলোকেও দেবো। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে, এটা আমার মানে অনেক দৃঢ় বিশ্বাস। আর অনেক বছরের প্রতীক্ষার কিন্তু আজকে অবসান ঘটলো। পাঁচ বছর পর আজকে সত্যনারায়ণ ভগবানের কথা দিতে পারলাম। এটা আমার কিন্তু পাঁচ বছরের একটা স্বপ্ন বলতে পারেন। তার কারণ বাড়িটি আমার যখন তৈরি হয়েছিল সেরকমভাবে তৈরি তো হয়নি, তাছাড়া তখন ভরপুর লকডাউন করোনা চলছিল, সেই জন্য কিন্তু মানে সেরকমভাবে পুজো দেওয়া হলেও মানে কাউকে ডাকা হয়নি। আশপাশে সত্যনারায়ণ ভগবানের কথা শুনতে আশপাশে যদি চারটি লোক জড়ো না হয়, সেই পুজোটা কি ভালো লাগে বলুন তো? তো যাই হোক, এবারে কিন্তু অনেক লোক এসেছিলেন, অনেক বাড়ি ভর্তি হয়ে গেছিলো, আমার বসার মানে জায়গা কম পড়ছিল, এত লোকজন এসেছিলেন। তো সব মিলিয়ে কিন্তু খুবই ভালো দিন গেছে আমাদের এই বৃহস্পতিবার দিনটা। চলুন তাহলে পুজোর নিয়মকানুনগুলো একটু দেখে নেওয়া যাক, তারপরে আবারও কথা বলছি।
देवा वयं देवानाय प्रचरन्ति विषयतान् कुर्वयानि पिता उमाहे वयं मानिन्यं भगामित्रामतिथि दक्षां आर्यमाणं वरुणमुं सौमितिमानं सरस्वती न सुभगामयसि कर्ता तन्नो वातो मयो भुवतो वेदजन्तन्माता पृथिवी तस्मिता शान्ति अन्तरिक्षगं शान्ति पृथिवी शान्तिरापः शान्ति चौषधयः यद्भूनां पश्यनो सूर्याय नमः भास्कराय नमः भास्कर देवाय नमो नमः। जपं कृत्वा ओम सूर्यनारायण नमः भास्कराय नमः भास्कर देवाय नमो नमः। पाद्योपाद्यं जलं समर्पयामि नमः। आवाहनं सूर्यनारायणाय नमो नमः। तो हाथ में पकड़ो। भैरवाय नमो नमः। हरि ओम संकल्पः। ऐसे हाथ। ओम हरि उत्तर प्रदेश गाजियाबाद रामवारक्षाणां श्री जमुना पिंगल नामक संवत्सरः कुमार के मासो नाम मासो महामंगल मासे यत्र वर्षे चैत्र मास मध्य मास फाल्गुन मास शुभे शुक्लामदय व्यापिन्याम
পুজো কিছু দূর এগিয়ে যাওয়ার পরে কিন্তু এবারে পণ্ডিত মশাই সবার মাথায় তিলক লাগিয়ে দিচ্ছেন। এখানে এরকম নিয়ম, পুজোয় বসার সময় কিন্তু আমাদের মাথাতে লাগিয়েছিলেন, তারপরে যেহেতু পরে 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 অনেকজন আসছেন, সেই জন্য কিছু দূর পুজো আগিয়ে নিয়ে যাওয়ার পরেতে যেনারা যেনারা এসেছিলেন তেনাদের মাথাতে কিন্তু টিকা লাগিয়ে দিচ্ছেন।
शुभतिगाम कामिलवासनिमा। आओ हरि ओम स्वस्ति अम्बे अम्बिके अम्बे अंबिके अंबालिके नमः नैयति दर्शना स्वस्ति हरि ओम स्वस्ति अम्बे अंबिके अंबालिके नमः नैयति दर्शना स्वस्ति अस्तः शुभतिगाम कामिल।
সাথে আমার বাপি বসা আছে পাশে, বাপি লাগিয়েছে, আবার আমার দুই মেয়ে, দুই মেয়েও কিন্তু লাগিয়েছে। আর এই হচ্ছে রীতিসার স্কুলের ম্যাডাম, এই দুটো হচ্ছে রীতিসার স্কুলের ম্যাডাম। ওনাদেরকে আমি একবার যেয়ে বলে এসেছিলাম বাড়িতে পুজো অবশ্যই আসতে হবে। ওনারা কিন্তু মান রাখতে পুজোতে এসেছিলেন, আধ ঘন্টা মতো বসে তারপরে চলে গেছিলেন। যেহেতু স্কুলেতে এখন মানে রেজাল্ট চেক করা হচ্ছে, সেই জন্য ওনাদের কাছে টাইম ছিল না, তবু আমার কথা রাখতে যে এসেছিলেন এটাই কিন্তু আমার কাছে অনেক অনেক পাওয়া।
এখন কিন্তু পণ্ডিতজি এই কথাটা বুঝিয়ে দিচ্ছেন যে সত্যনারায়ণ ভগবানের পুজো কবে থেকে শুরু হয়েছে, কেন শুরু হয়েছে, কেন লোক পুজো করেন, এইসব ব্যাপারে একটু বলে শোনাচ্ছেন। দেশে ঘরে যেমন বই পড়া হয়, পুঁথি পড়া হয়, ঠিক কিন্তু সেই রকম। তো চলুন একটু শুনে নেওয়া যাক, তারপরে আবারও কথা বলছি।
भोर में चले जाए। तो ब्राह्मण देवता को आज बहुत सारा धन मिल गया, क्या हो गया, अति प्रसन्न हो गए। क्या लेकर के आए? कदली का फल, केले का फल, घी, दुग्ध, दही, गेहूं का चूर्ण इत्यादि, ये सब सामग्री को लेकर के ब्राह्मण देवता अपने नारायण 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 भजमन नारायण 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 भजमन नारायण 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 बदरी नारायण।
পুজো কিন্তু মোটামুটি শেষের পথে, এবারে হবে হোম। সেই জন্য কিন্তু এখানে একটা সামগ্রী বানানো হয় যেগুলো হোমের ওপরে দিতে হয়। কিভাবে কি হচ্ছে নিয়মকানুনগুলি কিন্তু আপনারা আমার ভিডিওটি পুরোটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে সামগ্রীটা বানানো হচ্ছে এতে অনেক রকম, যেমন তিল, যব, একটা মিক্স মানে হাবনের জিনিস পাওয়া যায়, সেই কি বলে আমি জানি না ঠিক, ওইটাকে দিয়ে ঘি দিয়ে মাখানো হয়। তারপরেতে কিন্তু পণ্ডিত মশাই যে আম কাঠ, নানা রকম কাঠ দিয়ে যে হোমের কুণ্ডটা বানায়, ওইটার ওপরে যখন অগ্নিদেবের মানে আগুন জ্বালান, ওর ওপরে কিন্তু আমাদেরকে ওই সামগ্রীগুলো দিতে হয়। সেগুলো আশা করছি দেখুন আপনারা বুঝতে পারবেন।
तन्नो देवी प्रचोदयात् स्वाहा। सर्वाबाधा निर्मुक्तो दण्डानि समन्विता मनुष्य साधने भवतेन संस्था तन्नो देवी प्रचोदयात् स्वाहा। घृतौ छंद प्रत्येक शांख्या एकावती घी की देना घृतावती छंद प्रत्येक शांख्या जाते राज घी में होमे विनियोगः।
এবারে কিন্তু হোম শেষের পথে। এইখানেতে কিন্তু এইভাবে হোমের আগুনের ওপরেতে নারিয়েল মানে শুকনো নারকোল দেওয়া হয়। এরপরে শুরু হয়েছে আরতি। তো চলুন আরতিটা দেখে নেওয়া যাক।
तो मैं बिन और न दूजा, प्रभु बिन और न दूजा, आस करूं मैं किसकी। ओम जय जगदीश हरे। तुम सरे तुम हो एक ठाकुर तुम द्वार परम ओम जय जगदीश।
এবারে কিন্তু আরতিটা একদম শেষের দিকে, সবার শেষে এখন রীতিশা একটু আরতি করে নিচ্ছে। এইখানেতে কিন্তু যতজন পুজোতে আসেন সবাই কিন্তু এইভাবে আরতি করেন। তো এতটা তো আপনাদের সাথে শেয়ার করাটা সম্ভব না, তাহলে তো ভিডিওটি বা ব্লগটি যে কত ঘন্টার হবে তার কোনো কথাই নেই। তো যাই হোক, সব শেষে কিন্তু আবারও আমি আরতিটা করলাম। তো যাই হোক, মোটামুটি পুজোটা সম্পূর্ণ হলো। এবারে কিন্তু প্রসাদ দেবার পালা, সেই সময়তেই ভিডিওটি শ্যুট করা হয়নি। সেই সময় সবাই এত ব্যস্ত হয়ে পড়েছিল, এত হইহুল্লা হচ্ছিল সেই কারণে। তো যাই হোক, আজকের ব্লগটিকে এই পর্যন্তই। এবার তো দুপুরবেলার খাওয়া দাওয়া মানে শুরু হয়ে গেছে, আর বাইরের কাউকে সেরকম বিশেষ বলা হয়নি, বাস বাড়ির আর মেন যারা আমাদের একদম কাছের লোক, আমাদের আপনজন, তারা ছাড়া বাইরের লোক খাওয়ান দাওয়ানের কিন্তু আয়োজন ছিল না। চলুন তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত।